জীবন মহলের মতো আরো যত ভণ্ড আস্তানা আছে, কোন ভণ্ড আস্তানা বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। হাত তুলে বলেন ঠিক কিনা?
আরে তাকবীর যত জোরে হবে জীবন মহল তত ভাঙ্গিবে। কথা বলেন না কেন, ঠিক না? জীবন মহল আপনাদের কাছে না দূরে? হ্যাঁ, ওটা জীবন মহল না, ওটা হল শয়তান মহল। হাত তুলে বলেন ঠিক না? আজকে জীবন মহল, সেখানে নারী পুরুষ একাকার করে জিকির করে। আহা, এই হাতে তালি দিস না, একাকার করে জিকির করে। জাহান্নামের মহল বানায় একাই জীবন মহল বানাইছি। ওলামায়ে কেরাম আজকে ঐক্যবদ্ধ হয়ে সেই জীবন মহলকে আজকে নাই, থাকবে না, থাকতে দেওয়া হবে না। যারা মানুষের ইমান নিয়ে সিনেমিনি খেলে,
যারা জান্নাতের পথ দিয়া
বাদ বাদ দিয়া জাহান্নামের পথ মানুষ দেখায়,
এরকম কোন ভণ্ড আস্তানা জীবন মহলের মতো আরো যত ভণ্ড আস্তানা আছে, কোন ভণ্ড আস্তানা বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। হাত তুলে বলেন ঠিক কিনা?
এরা আমাদের ইমান নিয়ে সিনেমিনি খেলছে। জোরে বলেন ঠিক কিনা? জীবন মহল আল্লাহু আকবার জেগে উঠেছে। এভাবে প্রত্যেকটা এলাকায় যেখানে যেখানে মানুষের ইমান নিয়ে সিনেমিনি খেলে, জীবন মহল নামে আরো কত মহল আছে, এগুলাকে এগুলাকে রাখতে দেওয়া যাবে না। প্রশাসনিক সহায়তা নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এগুলাকে ভেঙ্গে চুরে চুরমাচার করে দিয়ে সেখানে
রাসূলের আশেক,
প্রকৃত আশেকদের আস্তানা গড়ে তুলে রসুলের সুন্নতের উপর জীবন গড়ে উঠুক। এভাবেই আমাদের সেখানে দুর্গ গড়ে তুলতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ।